কি বন্ধ করো?
বন্ধ করো সব, সব বন্ধ করো,
এক থাপ্পড় মারবো একদম।
সব বন্ধ করো।
বেশি করে পেঁয়াজি করতে এসছে।
দেখো সর্বনাশ, রাত্রি 3টে বাজে, মানুষের ঘুম শেষ হতে গেল, ও এত রাত্রে এখন রিলস করতেছে। কার মেজাজটা গরম না হয়, বললেই বলে আমি নাকি বেশি কথা কই। ওর সব আজকে লাইট মাইট সব ভাঙা দেবো আমি, ও রিলস জন্মের মতন বার করে দেবো। কয়টা বাজে? কয়টা
তো কি হয়েছে?
কি হয়েছে মানে কয়টা বাজে? কয়টা বাজে? কয়টা?
কি হলো? লাইট ফাইট বন্ধ করে দিচ্ছ কিসের জন্য?
লাইট বন্ধ করবে না? কয়টা বাজে? তুমি ঘড়িটা দেখছো?
যটাই বাজুক,
রাত্রি 3টের সময় তুমি এখন কি করতেছো এগুলো? দেই দেই করে নাচা শুরু করছো। আরে ঘরের অবস্থা কি করছো এগুলো? কয়টা জামা কাপড় চেঞ্জ করে তুমি এই রিলস বানাচ্ছ?
তোমাকে এখানে আসতে কে বলেছে?
আসতে কে বলেছে মানে? সকালবেলা উঠতে যাবে না কিছু না, 10টা 11টার সময় ঘুম থেকে উঠবা। এই 3টের সময় তুমি এখন রিলস বানাচ্ছ, আর এই সকালবেলা 10টার সময় ঘুম থেকে উঠবা।
নিজের ঘুম ঘুমাতে পারছো না? আমি এখানে রিলস করছি, এখানে চলে এসেছে নাটক দেখাতে।
তা একটা মানুষ ঘরে না থাকলে কিরম অস্বস্তি বোধ হয় না যে নাই কোথায় গেছে দেখি।
বাবা কোথায় গেছে?
তুমি এই সারা রাত্রির পরে পরে এই যে এত জামা কাপড় চেঞ্জ করতেছো আর এইসব রিলস বানাচ্ছ। চলো সব বন্ধ করো, বন্ধ করো সব, সব বন্ধ করো,
কি বন্ধ করো? এক থাপ্পড় মারবো একদম।
সব বন্ধ করো।
বেশি করে পেঁয়াজি করতে এসছে, ওর ঘুম আসছে না যেন। আমি রিলস বানাচ্ছি, তোমার কি হয়েছে? তোমাকে এখানে এসে পদ্মানি করতে বলছে?
চোখ কম রাঙাবা, ঠিক আছে? চোখ কম রাঙাবা। 3টে বাজে, আবার কিসের রিলস বানাবা?
3টা কেন আমি সারা রাত বানাবো, তোমার কি তাতে?
মুখে মুখে চোপা করে খালি।
এগুলো কিনতে পয়সা লাগে না? না সব কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলে দাও।
তা তোর নিয়ম আছে। এখন কয়টা বাজে তুমি রিলস বানাচ্ছ?
তো তোমার কি হয়েছে? আমি এটা বলছি, তোমার কি হয়েছে?
আমার কি হয়েছে মানে তুমি করবা কেন? তুমি সকালবেলা তুমি 10টার সময় ঘুম থেকে উঠবা, আর এখন এই যে রিলস বানাচ্ছ।
তুমি আমার সব বিষয়ে কিন্তু এরকম ভাবে খোঁটা মারবে না।
হ্যাঁ,
আমি বলছি সব বিষয়ে আমার ভালো লাগে না কেউ আমার বিষয়ে এত কথা বলুক। আমার নিজের পার্সোনাল লাইফে কিছু আছে?
পার্সোনাল রাত্রেবেলা ঘর দিয়ে বার করে দেবো, তখন বুঝতে পারবা।
বেশি আমার সাথে তেড়ি বেড়ি করবে না। কে কাকে বের করবে এখন দেখতে চাও নাকি? একদম ঘাড় ধরে বের করে দিয়ে তালা দিয়ে দেবো।
এখন রাত্রির বেলায় এখন 3টে বাজে, তোমার জ্ঞান হচ্ছে না?
আমার জ্ঞান হওয়া দরকার, বলেছি না আমার কোনো বিষয়ে কথা বলবে না এইসব বিষয়ে।
আচ্ছা,
আমার বিষয়ে কেউ কথা বলুক সেটা আমার পছন্দ না।
তাহলে আমিও যদি শুরু করি না, তুমি সহ্য করে থাকতে পারবা না।
তো করো, তোমাকে কে বারণ করেছে? তুমি রিলস করো, নাচ করো, ধেই ধেই করে যা ইচ্ছে করো না। কারণ পার্সোনাল লাইফ নিয়ে এত কেন কথা বলো তুমি?
সারা রাত্রির ঘর দেখো, মেয়ে মানুষ ঘর রাখছে, দেখো ঘর রাখছে এদিকে।
খাইয়ে দিয়েছি, সবকিছু করে দিয়েছি।
3টে পর্যন্ত চোখে একটু ঘুম নেই, চোখ একদম দেবো, একদম গেলে দেবো, একদম চোখ একেবারে গেলে দেবো, চোখে ঘুম নাই, ড্যাব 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 করে তাকায় আছে।
হ্যাঁ, তোমাদেরকে না খাইয়ে রেখেছি কি আমাকে সেটা বলো। সংসারে কোনো কাজ হয়নি সেটা কি?
চেল্লাবা কম, এই রাত্রিবেলা চেল্লাবে কম, লোকজন থাকে, লোকজন আশেপাশে লোকজন থাকে।
লোকজন তোকে এখানে 3টের সময় এসে পেঁয়াজি করতে কে বলেছে তোমাকে? আমার কাছে বিজ্ঞানী ধরাতে আসো
চল চল চল
কেন? ঘুম আসছে না?
শুবি চল, 3টে বাজে।
তুই সাজিয়ে যা, নাহলে কিন্তু বলেছি মাথা গরম করে দিলি।
এ চোখ দেখ, চোখের পাওয়ার আরো বেড়ে যাচ্ছে। চোখ মানুষ এই 3টে সময় মানে চোখ খুলতে পারে না, চোখের পাওয়ার দেখ, দেখ চোখের পাওয়ার দেখ, ছোট লোক।
আমি ছোট লোক? হ্যাঁ,
চল চল শুবি চল, শুবি চল।
আমি শোবো না, আমি ভিডিও বানাবো এখন। যাও এখান থেকে, দূর হও, ঘর থেকে বেরো। আমি এতক্ষণ ধরে এই যে সেরেছি, ওই সাইড চেঞ্জ করে আবার এটা এক্ষুনি পড়লাম।
কয়টা পর্যন্ত ভিডিও বানাবে? আমি কিন্তু ভেতর দিয়ে ছিটকানি দিয়ে দেবো, ঢুকতে পারবো না কিন্তু।
তো দিয়ে দাও, দিয়ে দাও।
কথাটা তুই দরজা যদি ঠুকলেও কিন্তু ঢুকতে দেবো না।
বেশি তেড়ি বেড়ি করিস না, তোর ঘরটা ধরবার ঘর থেকে বের করে দেবো, আমি বলে দিলাম। আমার সাথে বেশি তেড়ি বেড়ি করবি না, সারা রাত বাইরে কাটাবি।
এরম ধরবো আর এরম আচার মেরে দেবো এরপর। আমি কিছু বলছি।
তোর বলেছি না, এইসব ক্ষমতা আমার সাথে দেখাতে আসবি না, এইসব ক্ষমতা আমার সাথে দেখাবি না।
আর এসব কি কি পোশাক মোশাক বানিয়ে পরে এসব ইয়ে করছো, ভিডিও করছো তুমি। তোমরা বলছি না এইসব পোশাক পরবা না, তোমরা এর আগেও মানা করছি তো, আগেও মানা করছি তো।
তুমি মানা করার কে গো এত কথা?
আমি মানা করার কে বলো তো?
আমার শরীর আমি কি পরবো না পরবো সেটা আমি বুঝবো, তুই কি বলার?
আমি মানা করার কে জানো? এই যে, এই যে এইটা, এই যে এইটা, আমি মানা করার এইটা।
স্বামী বলে একদম সবসময় স্বামীর একেবারে ইশারা পালন করতে থাকে।
হ্যাঁ, আর এই যে, এই যে, এই যে রং বেরঙের এই যে চুড়ি, এগুলো ইয়ং মেয়েরা পরে, তুমি পরবা না, তুমি পরবা না, তোমার আমি বলবো।
বেরো ঘর থেকে, বেরো, বেরো ঘর থেকে, মাথা গরম করিস না, বেরো। নাটক দেখাইতে আছে রাতে 3টের সময়, বেরো। কাজের ব্যাগটা ঘটাতে এসছে, বেরো ওখান থেকে।
আরে আরে আরে
সরেন দি, সর। ঘুম পাড়ালে ঘুমা, নাহলে বাইরে যাই বসে থাক। আর যদি অসুবিধা আমাকে বল, আমি তালা মেরে দিচ্ছি।
যা বাবা।